জঘন্য। এখানে আছে কাঁচা আম আর আছে লবণ মরিচ। এই কাঁচা আমগুলো লবণ মরিচ দিয়ে খেতে হবে। আজকে আমরা করব বোতল ফিলিপ চ্যালেঞ্জ। এই বোতল ফিলিপ চ্যালেঞ্জের মধ্যে যারা এই বোতলটা বসাতে পারবে না, তাদের খেতে হবে এই কাঁচা আম, জঘন্যতম টক। এই টক আর কাঁচা আম দিয়ে লবণ মরিচ দিয়ে খেতে থাকতে হবে। আর যারা পারবে তারা পাবে এই টাকা। প্রথমবার পারলে 100 টাকা পাবে, সেকেন্ড টাইম পারলে 200 টাকা পাবে, থার্ড টাইম পারলে 500 টাকা পাবে। আর যারা পারবে না, প্রথমবার না পারলে একটা আমের স্লাইস খেতে হবে, সেকেন্ড বার না পারলে দুইটা খেতে হবে, থার্ড টাইম না পারলে তিনটা খেতে হবে। এভাবে করে বাড়তে থাকবে। So let's start. ওকে, প্রথমে শুরু করি।
Mango, mango, tok tok mango. Tok tok mango.
জঘন্য জঘন্য টমেটো।
Hello guys.
বল no.
দেখতে হবে না এগুলো।
এটা বস এগুলো প্র্যাকটিস করে আসছে ও। ওইটা তো দেখা যাচ্ছে। শুধু আমি আম খেতে থাকতে হবে।
Go, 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 go.
Already খাইছি, যেটা আদৌ গাল থেকে যায় নাই। আমারই আম খাইতে থাকতে হবে, আমি পারবো না তো, আমি অত পারি না। প্লিজ, যাতে পারি।
Mango, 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 mango.
আমার মারার system ঠিক নাই। আমরা এখন দুইটা খেতে হবে যে। ইস।
Mango, mango.
Oh my God.
Yeah.
খাও, খাও।
Mango, mango, mango. Hey, no, no, no. Big slice, big slice. Big slice. Yeah, okay, done. খা।
আর আপনাদের ভাই যদি বসাতে নাও পারে, সমস্যা নাই।
আচ্ছা,
ও হচ্ছে কাঁচা আম ফেভারিট। প্র্যাকটিস করে আসছে।
200!
প্র্যাকটিস করা।
200! 200!
উফ, আমি না টাকা পাবো, শুধু আম খাইতেই থাকবো যে। উফ, কেমনে মারছো তোমরা?
Yeah.
আমি পারবো না, কেমনে আমাকে শিখিয়ে দেয় তো।
তিনটা আম খাও, কাকা, তিনটা আম খাও।
ও, হয়ে গেছি। আমি একদম টক খেতে পারি না।
টক খেতে পারে।
এটার একটা টেকনিক শিখে দেন আমাকে, কেমনে মারায়।
আমি বিরিয়ানি খাওয়া শিখাই দিব।
ভাইয়ের থেকে শিখে নাও।
Go, go, go.
আমি আর কি মারবো এগুলো।
200, 200, 200.
অবশ্যই 200 নিব। গাইস, 200।
আমার সব কপাল একটা টাকাও নাই, শুধু আম খাচ্ছি।
আমি আম খাবো না, কাছে দেখি না, টাকা নিতে আসি, টাকা।
তোমরা পেরে একটু বলে দেন।
আরেকটা
মজা করে করে খাবে, লবণ মরিচ দিয়ে।
একটা না আজকে, এখন একটা না?
বড় দেখে নাও।
আচ্ছা, বড় দেখে যে একদম বিগ সাইজ।
নো, নো, পাকা না, পাকা না।
আচ্ছা, পাকা, কাঁচা। Big size. I love mango, I love raw mango, yes.
না,
মজা।
তো এত তাড়াতাড়ি আমার ইয়া চলে আসে কেন? ইফ, বসছে তো।
বসছে?
না, না, না।
আচ্ছা, আবার
আচ্ছা, আবার মারি, আবার
আরেকবার, আরেকবার।
Again, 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 again. হ্যাঁ, বলো কথা।
আল্লাহ, বসে আছে কেন?
চারটা, চারটা।
বসছে না। কি রে, বসে
চারটা।
ঠিক আছে, চারটা। না।
আচ্ছা, না, আবার বলো কথা,
ঠিক আছে।
না, হবে না, হবে না, হবে না। টাকা নিয়ে নিচ্ছে, গাইস, টাকা নিয়ে নিচ্ছে।
বসছে না।
না, এভাবে বসে দিবা তুমি খেয়ে এখানে।
হ্যাঁ, বসা, আবার চান্স দিচ্ছি তোমাকে।
যাও, আরেকটা চান্স। হবে না, চারটা, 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 চারটা।
আরে, এটা বলিনি।
রেডি করো না বলে।
ভাগ্য দে না এটা।
মারজান।
চারটা, চারটা, চারটা।
চারটা মধ্যে দেখে দিতে তো যাচ্ছে না।
গো, গো।
আমি পরে খাবো।
চারটা আম, চারটা আম, চারটা আম। 500 টাকা বলে গেম খেলাস।
আমার চান্স, আমার চান্স। আল্লাহ, বিসমিল্লাহ।
500 টাকা বলে গেম ওভার।
আমি আর খেলবো না, আমি না, আমার খেলতে পারবো না।
500 টাকা গেম ওভার, খেলো।
আমি আর খেলবো না, খালাস।
500 টাকা কোথায়?
তিনটা, তিনটা, তিনটা।
পড়ে গেছে।
না, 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 না। এটা তো আপনি।
এই, আমি হচ্ছে
2 টাকা দেবে, তো 2 টাকা দেবে।
ও, গরমে ঘেমে শেষ, এই গরমের মধ্যে শাস্তি। আপনারা যদি শাস্তি হিসেবে পেতে চান, তাহলে এইভাবে চ্যালেঞ্জ গেম করবেন। এই গরমের ভিতর একবার গরমে সিদ্ধ হয়ে যাবেন, ফ্যানটা নক করে।
এটা তো আমি পারবো। প্রথমে ফু দিই একটু করে। এ, যাবে ঈশ্বর, ফানি স্ট্রোক।
প্লিজ।
দুইটা না?
Oh, yes.
I love mango.
আপনি চারটা খেতে সমস্যা নেই।
I love mango. মজা না, পাঁচটা খাও।
500 টাকা পেলে গেম ওভার।
আমি এটা লাস্ট, কিন্তু আমি আর পারবো না।
500 টাকা পেলে গেম ওভার।
এবার
500 টাকা পেলে গেম ওভার।
পারবো না, ফালতু। সব খেয়ে ফেলি, সব খেয়ে ফেলি আমি। আমি খেয়ে ফেলি সব। আমি খেয়ে ফেলি।
এখন সাইড মধ্যে আমার মাত্র আছে যে 500 টাকা গেম ওভার, 500 টাকা পেলে গেম ওভার, 150 টাকা পেলে গেম ওভার।
খাইছি।
আমার মায়ের, আমার মায়ের, আমার মায়ের।
আমার, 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 তিন পিস খাইছি না। তিন পিস কি বলে?
মারো, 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 ফিনিশ করো। 3 টাকা, 3 টাকা, 3 টাকা, 3 টাকা।
একসাথে খাবো, খাই।
হ্যাঁ, 3 টাকা। মনে কর গেম ওভার। কেমন? কেমন? আর কেমন?
তো খেয়ে যাবে না।
সো গাইস, এখন গেম ওভার হয়ে যাবে। আমি 500 টাকা যাচ্ছি এখন।
পাই যাও, পাই যাও, তাড়াতাড়ি।
Handshake, handshake, handshake.
তাড়াতাড়ি, গরম
লাগছে।
ওফো।
রেডি? এই 500 টাকা।
বেঁকা হয়ে গেছে।
বেঁকা না, তুমি মারো, তুমি দেখা যে আমার।
তিনটা আমরা।
আমি আর ছয়টা আম খাইতে পারবো না।
দুই, তিন। দেখা তিনটা ঢোকা দিচ্ছি। মারো, মারো, মারো।
এখনো মারলে কি হবে? প্র্যাকটিস করতেছে।
6 টাকা হবে না, 100 টাকা নিবা।
ছয়টা হবে। খাইতে তো হবে, আমার কিছু করার নেই।
আমি
খাবো না, হয়েছে, আমি আর পারবো না।
না, এগুলো
আমি আর পারবো না, ফিনিশ।